আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আছে একটি শক্তিশালী দুইশো প্লাস দুইশো ওয়াটের স্টেরিও এমপ্লিফায়ার সার্কিট বোর্ড। এই সার্কিটটিতে প্রতিটি চ্যানেলে দিতে পারে দুইশো ওয়াট আর এম এক্স আউটপুট, মানে মোট চারশো ওয়াট স্টেরিও আউটপুট। এখানে ব্যবহার করা হয়েছে টু এস এ বাহান্নশো ও টু এস এ উনিশ তেতাল্লিশ high power original type transistor. Output স্টেজে আছে পাঁচ ওয়াট জিরো পয়েন্ট বাইশ ওহম সিমেন্ট রেজিস্টর। যদি হিট ও লোড ব্যালেন্স করে অ্যাম্পলিফায়ারের সাউন্ড হচ্ছে ক্লিয়ার ডিপস বেস আর লো নয়েজ। ডিজে ও প্রফেশনাল সিস্টেমের জন্য পারফেক্ট। ড্রাইভার ও প্রি ড্রাইভার স্টেজে ব্যবহার করা হয়েছে লো নয়েজ ট্রানজিস্টর। এখানে রয়েছে বাসায় সেট করার জন্য ট্রিম পট, যাতে সহজে ট্রিউন করা যায়। এই সার্কিটটিতে সাপোর্ট করে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট ট্রান্সফরমার। চার ও হোম এবং আট ও হোম দুই ধরনের স্পিকারেই অ্যাম্পলিফায়ার স্টেবল ভাবে কাজ করে। হেভি কপার ট্র্যাক দিয়ে হাই কারেন্টের জন্য একদম নিরাপদ। এই সার্কিটগুলো ব্যবহার করা যাবে ডিজে সিস্টেম, পিএ সিস্টেম এবং হাই পাওয়ার হোম অডিওতে। পিসিবি ডিজাইন করা হয়েছে আপনাদের ইলেকট্রনিক্স স্ট্যান্ড অনুযায়ী। যারা শক্তিশালী এবং টেকসই স্টেরিও অ্যাম্পলিফায়ার বানাতে চান, এই সার্কিটটি তাদের জন্য বেস্ট। নিতে চাইলে ইনবক্স করুন অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।